নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে বর্তমানে আজকে কোন কমিটির সাক্ষাতে আছি বা কোন আসরের ভিডিও হতে চলেছে। তো এনাদের আজকে কমিটি বসেছে, এনাদের কাছ থেকে আমি সরাসরি সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। মালিক নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে সাবরাম মাহাতো, গ্রাম সোনাঝুড়ি, পোস্ট বাড়িগা, থানা আছে টামনা, জেলা আছে পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে আজকে আপনাদের কমিটি একসাথে বসে দেখা যায়, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
আমাদের এই আপডেটটা হয়েছে কাড়া লড়াই এবং মুরগা লড়াই।
মানে কাড়া লড়াই এবং মুরগা লড়াই।
হ্যাঁ,
দিনটা ধার্য করেছেন যে কতদিনে হবে?
দিনটা ধার্য করেছি 13ই অগ্রহায়ণ বাংলায়।
13 অগ্রহায়ণ। এখানে মোট কটি কাড়ার খেলা হতে পারে?
আমাদের এখানে আছে 9 নম্বর তক কাড়ার খেলা আছে।
আচ্ছা, 9টি।
হ্যাঁ,
প্রয়োজনে যদি আরো বাড়ে তো পরবর্তী আপডেটে জানা যাবে, তাহলে কমবে নাই।
হ্যাঁ, বাড়তে পারে। না
কাড়াগুলো গ্রামেরই বটে না সব বাইরেরও বটে?
না না, আমাদের সব গ্রামেরই কাড়া আছে।
আগেবারে ছিল যে আপনাদের যেটা বাবলু মাহাতো আড়িতা পূর্ব।
না, এবারে ও গায়ের মেলা করছে, সেই হিসাবে এখন ও কনফার্ম করতে পারছে না আমাদের সাথে, সেই হিসাবে বলি যে আমাদের গ্রামের কাড়াই এই প্রাইজ দেওয়া হোক।
আচ্ছা, যাই হোক, সেইটাতে যদি বলে তখন পরবর্তী আর ওনার কাড়াও থাকবে।
হ্যাঁ,
কি এখন বর্তমানে আপনাদের আসরে এই বছরের নিয়ম কানুন কিরকম কি থাকবে?
এই বছরের নিয়ম কানুন যা আগে বছর ছিল তাই সব নিয়ম কানুন আছে, যেমন মদ, বড়া, এই ঝান্ডি, এই সবগুলো আমাদের বন্ধ থাকবে।
হুম হুম আচ্ছা, এগুলো বন্ধ।
হ্যাঁ,
আর কারার সাথে কজন?
কাড়ার সাথে আমাদের যেমন সারাই জেলা কমিটির সিদ্ধান্ত যে লিয়া আছে সেই লিয়া অনুপাতেই হবে। কাড়ার সাথে দুজন এবং একজন মালিক থাকবে।
যাই হোক, এখানে আপনাদের আসরে থাকছে মোট 9টি কাড়া, কোন কোন মালিকের বটে এবং সাথে কত করে আছে প্রাইস বিস্তারিত বলুন।
হ্যাঁ, আমাদের 1 নম্বর কাড়া আছে অসিত মাহাতো, ওর প্রথম প্রাইজ আছে 10,000। দ্বিতীয় নম্বর কাড়া আছে পবন মাহাতো, ওর কাড়ায় প্রাইজ আছে 7,000। তৃতীয় নম্বর কাড়া আছে প্রাইজ আছে 6,000, ওর বিনোদ মাহাতো। এবং চতুর্থ কাড়া আছে প্রাইজ আছে 5,000, ভরত মাহাতো।
প্রাইস মানে
পঞ্চম কাড়া আছে খগেন মাহাতো, 5,000 প্রাইজ। ষষ্ঠম কাড়া আছে দুধিষ্ঠি মাহাতো, 5,000 প্রাইজ। সপ্তম কাড়া হচ্ছে কিষণ মাহাতো 5000 প্রাইজ। এবং অষ্টম কাড়ায় হচ্ছে সাবরাম মাহাতো 5000 প্রাইজ। নবম কাড়ায় হচ্ছে অসিত মাহাতো 5000 প্রাইজ।
মানে সবগুলোই 5000 করে আছে, কিন্তু খালি তিনটি কাড়াই 1 2 3 মানে একটু কম বেশি আছে।
হ্যাঁ, মানে একটু একটু কম বেশি আছে। হ্যাঁ,
যাই হোক, এখানে আপনাদের জোড়াগুলা কিরকম দেখে লিয়া হবে?
জোড়া গেলে আমাদের দেখো, আমাদের তো সেই বাইরের বড় কাড়া নাই, সেই হিসাবে আমরা লেভেল দেখেই নিব।
তাহলে কি ওই যেগুলা 5000 করে আছে, 4-6 দাঁতের বটে কাড়াগুলো,
হ্যাঁ, ওগুলা 4-6, কোনোটা একটু নতুন হয়েছে।
4 দাঁত 6 দাঁত এরকম করে বটে।
হ্যাঁ, এরকমই বটে,
সেইগুলো যেমন ওই জোড় দেখে দেখে বা লেভেল দেখে দেখে দাঁত তো উল্লেখ করা হইলো না, কোনটা কি বটে।
লেভেল দেখেই হবে। যদিও না দাঁত উল্লেখ করা আমাদের থাকবে কোনাই, লেভেল হলেই হবে মোটামুটি একটু।
আপনারা কি তাহলে দেখতে যাবেন?
হ্যাঁ, দেখতে যাব।
তো এই আসরের নিয়ম কানুন বলতে শুনুন, যেমন মাথা জোড়াজুড়ির ব্যাপারে কি বটে, কমিটির কাড়ায় যদি আপনাদের মাথা না জুড়ে তাহলে কি প্রাইজ দিবেন না দিবেন না?
কমিটির কাড়া যদি না মাথা দেই তাহলে প্রাইজ নাই দেবো, কারণ হচ্ছে না লড়লে তো ওকে সান্ত্বনা কিছু দেওয়া হবে
আর কোনো কাড়ায় কি ডবল চান্স থাকবে?
না, ডবল চান্স নাই দেবো, ওই সিঙ্গেলে থাকবে। কেন দিনটা ছোট হয়ে যাবে, আর 9টি কাড়া লড়াই ওই সিঙ্গেলেই করবো।
তারপরে তো আরো যাই হোক, যদি কোনো কাড়া মাঠের মধ্যে আপনাদের কমিটির কাড়া হয়তো মানে রোগদায় নিয়ে গেল বাইরেরটাকে, এরপর বাইরে যায়নি ওর সেই যেটিনটা ডেরা থাকবে সেই জায়গাটা যদি মাথা দিয়ে দিলে আর আপনাদের কাড়া বাই চান্স ভাগিয়ে যায়, তখন প্রাইজ দিবেন না?
মুরগো লড়াই আছে। হ্যাঁ, তাহলে আমরা ফুল প্রাইজ দিয়ে দেবো।
মানে আপনাদের যখন এই এরিয়ার মধ্যে ভাগাবে,
হ্যাঁ, এগিয়ার মধ্যে আমাদের গাঁটার মধ্যে বাদ বল যেটিনে ভাগাবে আমরা ফুল প্রাইজ দিয়ে দেবো।
হ্যাঁ আপনাদের কাড়াই রোগদায় নিয়ে যাচ্ছে, এরপর কোনো রকম করে ঘুরে গেল, এমন হয় না, তখন সেইটা পরবর্তী বলা না থাকতে গেলে অসুবিধা হবে, তাহলে ওটা তখন প্রাইজ দিয়ে দেবেন।
হ্যাঁ, এমন হয়তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা না, ওটা আমরা হ্যাঁ ফুল প্রাইজ দিয়ে দেবো।
এখন মালিকদের উদ্দেশ্যে বলা একটার বক্তব্য, মানে যেমন সবাই আধার কার্ড গুলো জমা করে।
জমা করে। হ্যাঁ, জমা এই কালী পূজা বুড়ি বান্ধা পড়লে ওই রবিবার সোমবারলে জমা করবে।
আচ্ছা, আপনারা লিবে কতদিন তক বা
আমরা নিব কার্তিকের 20 তক।
কার্তিকের 20 তক মোটামুটি 21 তারিখ পর্যন্ত, মানে সবগুলার একসঙ্গে বের করে দিবে,
হ্যাঁ, সব 21 তক আমরা 20 তক নিব, 22 দিনে আমরা কনফার্ম ছাড়িয়ে দিব।
21 22 গিলা নাই কার্তিকে।
হ্যাঁ, 21 22 দিনে। হ্যাঁ,
তাহলে লড়ার দিনটা আরেকবার বলে দেন,
লড়াই দিনটা হচ্ছে আগুনের 13 দিনে রবিবার পড়ছে।
রবিবার।
আর মুরুগও আমাদের প্রাইজ থাকবে,
মুরগের প্রাইসটা কিরকম কি থাকতে পারে?
মুরুগের প্রাইজ থাকবে মোটামুটি 2000 করে 10টা থাকবে, 1000 করে 10টা থাকবে, আর 500 500 করে 20টা থাকবে।
আচ্ছা, ওইটার নিয়মাবলী কি কিছু আছে?
নিয়মাবলী যেমন বিষাক্ত কাজ থাকে নাই, আর এমনি নিয়মাবলী কোনো নাই থাকবে গোটাই। যদি ওই 2000 টাকা প্রাইজ জিতে যা পার্সেন্টে আছে ওইগুলো কাটা হবে।
নিয়ম।
500 টাকা জিতলে কোনো পার্সেন্টে কাটা হবে নাই,
আচ্ছা, আর যদি হাজারের গেলে জিতে তাহলে
ওটা ওই যা পার্সেন্টে আছে কাটা হবে।
যাই হোক একটা তো নাম বলতে হবে, যেত আছে পার্সেন্টেজ।
হ্যাঁ, হয়তো 1000 টাকা জিতলে 300 টাকা কাটা হবে, আর 2000 টাকা জিতলে হয়তো মানে 600 কাটা হবে।
আচ্ছা, 600 টাকা বাকিটা দিয়ে দিয়ে যাবে।
হ্যাঁ, বাকিটা দিয়ে দিয়ে যাবো। আর যা আমাদের ওই জেলা কমিটি বাঁশের বেড় মেড় এগুলো সব থাকবে, এমনি খোলা মাঠে করবো নাই।
বাসের বেড়া তো অবশ্যই মানে শিরোধার্য।
হ্যাঁ, তো আমাদের এই যেহেতু ইউটিউবটা হইলো সেই হিসাবে আমাদের বলা নাই, তো বলে দিচ্ছি।
যাই হোক, সর্বপ্রথমে একটা যেটা কথা বলার, যে আপনাদের দিনটা করেছেন অবশ্য জেলা কমিটির খাতায় নাম নথিভুক্ত হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রসিদ কাটাইছি আগে, ডেট পাইছি, তবে আমরা মানে ইউটিউব করছি।
হ্যাঁ, আচ্ছা, ইউটিউব করছি। তো নমস্কার। যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের 13ই অগ্ৰহায়ন কাড়ার লড়াই। তো অবশ্যই ইনাদের কাড়ার সাথে যারা জোড়া করতে ইচ্ছুক আধার কার্ড দেওয়ার জন্য অবশ্যই ইনাদের স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে যোগাযোগ করবেন, এসে নিয়ে ইনাদের সাথে কথা বলবেন, আধার কার্ড দিবেন। ইনাদের যদি বলে যে আমরা দেখতে যাব তো অবশ্যই দেখতেও যেতে পারে, জোর দেখে হবে লড়াই। তো যাক, এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনাদের কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে, কুচি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া কুড়তা ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আড়া কাড়ার মতন হামকে ভালে। বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, কাড়ার মতন হামকে ভালে। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকটা হিলে গো। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকটা হিলে গো। ডরে রক্ত শুখা, ডরে রক্ত শুখাই আমার দিকে আলে।